নমস্কার বন্ধুরা, Menaka Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, চানা। তো কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, চলুন বন্ধুরা আমি বানিয়ে দেখাই। তো আমি এখানে দুটো কাঁচা লঙ্কা, শসা, পেঁয়াজ, ধনেপাতা, টমেটো নিয়ে নিয়েছি। এখানে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এখানে তেঁতুল নিয়ে নিয়েছি। এটা খেতে খুবই ভালো লাগে। এটা এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা, টমেটো কুচি কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি আর শসা কুচিয়ে নিয়েছি। একদম ঝিরিঝিরি করে সব কুচিয়ে নিতে হবে। এটা খেতে খুব ভালো লাগে আর খুবই টেস্ট। একটু টক ঝাল করে খেতে হয় এটাকে, মুড়ি দিয়ে বা শুধু বিকেলবেলা এটা করে খেতে পারেন। আর এখানে আলু আমি সিদ্ধ করে রেখেছি আগে থেকে, এগুলোকে কেটে নেব। এখানে চানা এগুলোকে সিদ্ধ করে নিয়েছি কিছুটা। এইভাবে আলুগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। একবার বানিয়ে দেখবেন এইভাবে খেয়ে, টক ঝাল খুব খেতে দারুণ লাগে। যারা ঝাল খেতে ভালোবাসে, টক খেতে ভালো, তাদের তো একটু টক দিয়ে ঝাল দিয়ে একটু বানিয়ে খেয়ে দেখবেন। তো আলু কেটে নিয়েছি, আলুগুলো এখানে সিদ্ধ করে রাখা মটর আর ছোলা দিয়ে দিলাম। এখানে কাঁচা ছোলা দিয়ে দিলাম, এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। সব উপকরণ একসঙ্গে দিয়ে দিয়ে দেবো সবগুলো। ধনে পাতা দিয়ে দিলাম, টমেটো আর ধনে পাতা সব দিয়ে দিলাম। একটু হলুদ দিলাম, এখানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম, আপনার চাইলে ঝাল লঙ্কা দিতে পারেন। জিরে দিয়ে দিলাম, জিরে গুঁড়ো একটু। এখানে ধনে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়োটা একটু বেশি দিতে হয় যাতে সেন্টটাও খুব ভালো ছাড়ে। এখানে জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সে গুঁড়ো মশলাটাও আমি 2 চামচ দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম স্বাদ মতন, যে যতটা যেমন নুন খান তেমন খাবেন দেবেন। এখানে সর্ষের তেল দিয়ে দিলাম।
এখানে বিন নুন সামান্য দিয়ে দিলাম, যাতে সেন্টটা আরও ভালো ছাড়ে। আর এখানে তেঁতুলের জলটা একটু বেশি দিতে হবে, তেঁতুলের টক টক যাতে হয়। এখানে তেঁতুলের জলটা বেশি করে দিয়ে দিচ্ছি। এখানে পাপড়ি নিয়েছিলাম, পাপড়ি আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সবগুলোকে একসঙ্গে মেখে নেব। এভাবে মেখে নেব সবগুলোকে, সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে মেখে নিতে হবে। বিকেলবেলায় আপনারা এটা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তো বন্ধুরা, রেসিপিটা আমার হয়ে গেছে। তো কেমন লাগলো বন্ধুরা একবার কমেন্টে জানিয়ে দেবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক করে দেবেন, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, বানিয়ে দেখাতে পারি। তো এখনকার মতন আবার এলাম বন্ধুরা, নমস্কার।